আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুইটা পোর্টেবল এসি, দোনোটাই এক টনের। এটা হচ্ছে সাচি কোম্পানির এবং এটা হচ্ছে গিরি কোম্পানির। দোনোটার সাথেই পাইপ আছে, পাঁচ ফিট করে পাইপ আছে, ফ্লেক্সিবল পাইপ দেখতে পাচ্ছেন, পাঁচ ফিট করে দোনোটাই পাইপ আছে। দোনোটাই এক টনের, দোনোটাই খুব সুন্দর ঠান্ডা। আমার দোকানে এসে, যেহেতু এইগুলি পোর্টেবল এসি, দোকানে এসে সাথে সাথে লাইন দিয়ে চালিয়ে ঠান্ডা দেখে এরপরে নিতে পারবেন। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন সাচি কোম্পানির এটা। এবং এটার দাম হচ্ছে সাতাইশ হাজার টাকা, এটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা হচ্ছে বিশ হাজার টাকা, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, দোনোটাই এক টনের। দোনোটার কিন্তু ডিসপ্লে এবং বাটনগুলি সব কাজ করে। এটাও ডিসপ্লে এবং ডিসপ্লে আছে এখানে, এবং বাটনগুলি বাটনগুলি সব কাজ করে, যেভাবে ইচ্ছে চেক করে নেবেন। বিশ হাজার এবং পঁচিশ হাজার টাকা। তো যাদের পোর্টেবল এসি দরকার, দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশে, একটা দোকান পরেই দোতলায়। তো যাদের পোর্টেবল এসি দরকার সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। এসে যেভাবে ইচ্ছে পোর্টেবল এসি যেভাবে ইচ্ছে চালিয়ে দেখে, ঠান্ডা দেখে, যেভাবে ইচ্ছে চেক করে এরপরে নেবেন। যদি ভালো লাগে তাহলে নেবেন, প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন, টেকনিশিয়ান দিয়ে এসি ভালোভাবে দেখিয়ে নেবেন। তারপর আমাদের প্রতিটা এসিতেই কিন্তু সাত দিনের গ্যারান্টি থাকে। তো সাত দিনের এগুলিতেও কিন্তু সাত দিনের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, যেটাই নেবেন সাত দিনের লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। এটা একটু খাটো, এটা একটু লম্বা দেখে ভাইবেন না যে এটা মনে হয় ছোটো সাইজ, এটা মনে হয় বড় সাইজ, এরকম না, দোনোটাই এক টনের। এটা আবার কিন্তু এই যে এদিক দিয়ে চওড়া, এদিক দিয়ে চওড়া, এটা আবার এই যে এদিক দিয়ে একটু ই ডু দুইটার মডেল দুইটা আসলে, একটা গিরি একটা সাচি কোম্পানির। সাচি হচ্ছে আপনার সাচি কোম্পানি হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি, আর গিরি হচ্ছে চায়না। কিন্তু চায়নার মধ্যে বেস্ট কোয়ালিটি হচ্ছে গিরি। গিরি কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর এসি। তো চায়না দেখেও কিন্তু খারাপ এমন কিছু না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।